আজকে দেখাবো কিভাবে ক্যাপকাট অ্যাপস দিয়ে খুব সহজে শর্টকাট ভিডিও তৈরি করা যায়। আমরা প্রথমে মোবাইলের ক্যাপকাট অ্যাপসটি ওপেন করব। এটি শর্টকাট ভিডিওর জন্য একটি ফ্রি অ্যাপস। এখানে আপনি আপনার মন মতো যে কোনোভাবে শর্টকাট ভিডিও বানাতে পারবেন। আমি এখান থেকে যেমন ধরুন এখান থেকে যে কোনো একটা ভিডিও নিলাম, ভিডিও নিয়ে আমি এটাকে এডিট করব। এখন
হে যুবক, তুমি কি পয়গম্বর মুসার ইতিহাস শোনো নাই?
এই যে বলছে ওনার এটাকে সাথে আমি অন্য একটা টেম্পল লাগাই দিব।
রাস্তা তো একটাই ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন আর ফেরাউন ডুবে গেল নীল দরিয়ায়।
আমার ভিডিওর যে কোনো একটা টেম্পল লাগাই দিচ্ছি। এই যে ধরুন এখান থেকে একটা টেম্পল আমি লাগাই দিলাম। এই যে এই একটা টেম্পল লাগাই দিলাম। দেওয়ার পরে আমি নেক্সট বাটন ক্লিক করব। এখন এই ভিডিওটা এডিটিং হয়ে
হে যুবক, তুমি কি পয়গম্বর মুসার ইতিহাস শোনো নাই?
এই যে শর্টকাট ভিডিও অ্যাড হয়ে গেছে, টেম্পলটা টোটালি চেঞ্জ হয়ে গেছে।
রাস্তা তো একটাই ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন আর ফেরাউন ডুবে গেল নীল দরিয়ায়। ভরসা রাখতে হয় আল্লাহর উপর, রাস্তার উপর নয়। মনে রেখো যুবক, ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়াকাফা বিল্লাহি নাসীরা।
এটাকে আমি এখন এক্সপোর্টে দিব।
আপনাদেরকে বিশ্বাসের সাথে বলতেছি, আপনার সমস্ত শরীরের দাউদ বালা।
এটা যাওয়ার পরে এখন এটাকে এক্সপোর্টে দিব, রেজলিউশন অনুযায়ী এক্সপোর্ট দিব। এই যে এটা এক্সপোর্টে চলে আসছে। এটা এক্সপোর্টে আসার পরে এখান থেকে আমি আদার্সে যাব। আদার্সে গিয়ে ইউটিউবে অ্যাপস ক্লিক করব।
হে যুবক, তুমি কি পয়গম্বর মুসার
তারপর থেকে আমি এইভাবে নেক্সট দিয়ে
হে যুবক, তুমি কি পয়গম্বর মুসার ইতিহাস শোনো নাই?
এখানে আমি ফিল্টার করা দেব।
রাস্তা তো একটাই ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন আর ফেরাউন ডুবে গেল নীল দরিয়ায়। ভরসা রাখতে হয় আল্লাহর উপর।
ফিল্টার দিয়ে তারপরে নেক্সট দিয়ে ভিডিও টাইটেল দেব আমি হে যুবক, হে যুবক, ঠিক আছে? হে যুবক দিয়ে সাথে আমি এখানে হ্যাশট্যাগ দিতে পারি, বিভিন্ন হ্যাশট্যাগ আছে আমার এখানে, হ্যাশট্যাগ আছে, এরকম দিতে পারি। দেওয়ার পরে এখানে আমি লোকেশন দিব, আমার এখানে মেরাজনগর, মেরাজনগর। এটা হচ্ছে রিলেটেড ভিডিও দিতে পারি একটা, এই যে একটা রিলেটেড ভিডিও দিলাম। তারপরে হচ্ছে আমার এটা not post paid alternative yes দিয়ে তারপরে হচ্ছে এটাকে পাবলিক না করে আমি আনলিস্টেড দিয়ে দিলাম। এটা আপাতত আপলোড দিলাম। এই যে আমাদের এখন ভিডিও আপলোড দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইভাবে একটা ক্যাপকাটের থেকে সম্পূর্ণ ইউটিউব পর্যন্ত ভিডিও আপলোড দেওয়া হলো। আমাদের ভিডিওটা এই যে আপলোড হয়ে গেছে সাকসেসফুলি। Thanks for watching.